নূহ পয়গম্বর ডাক দিয়া বলে, হ্যাঁ কাক, তোমাকে বলেছিলাম খবর নিয়ে আসার জন্য, সংবাদ নিয়ে আসার জন্য, তুমি আসলা না, তোমার পরে পাঠাইলাম, তোমার অপেক্ষা করে করে ক্লান্ত হয়ে গেছে আমরা। অনেকক্ষণ অপেক্ষা করার পর কবুতর পাঠালাম, কবুতর তো ঠিকই খবর নিয়ে আসছে, কবুতর চলে আসছে, তুমি এখনো আসলা না, অনেক দেরিতে আসলা, কি হয়েছে তোমার? কাক ডাক দিয়া বলে, হ্যাঁ নূহ পয়গম্বর, আমাকে বেয়াদবি মাফ করবেন, আমি গিয়েছিলাম দেখার জন্য, যাই দেখি বিশাল বড় একটা গরু মরা পড়ে আছে, গরু মরা খাওয়ার জন্য সেখানে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তাই আমার দেরি হয়েছে। নূহ পয়গম্বর ডাক দিয়া কয়, তোর স্থান হবে গাছের ডালে ডালে, আর কবুতরটা যেহেতু আমার সাথে বেঈমানি করে নাই, তুমি বেঈমানি করেছো, দেরি করেছো, দুনিয়ার প্রতি তোমার লোভ ছিল, খাবারের প্রতি লোভ ছিল, কিন্তু আমার হুকুম মানতে দেরি করেছো, তাই তোমার অবস্থান হবে, তোমার বাসস্থান হবে ঢালে ঢালে। আর কবুতরটা যেহেতু আমার সাথে গাদ্দারি করে নাই, বেঈমানি করে নাই, এই কবুতরের বাসস্থান হবে মানুষের ঘরে ঘরে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত নূহ পয়গম্বর আলাইহিস সালাম, যাকে আদমে সানি বলা হয়, নূহ পয়গম্বর আবার মাটিতে নেমে আসলেন। ভাইয়েরা আমার, জমিনে নেমে আসার পর নূহ পয়গম্বরের হঠাৎ করে মনে পড়ে গেল, একজন ইমানদার মহিলা বলেছিল, হ্যাঁ নূহ, আমি তো একজন ইমানদার মহিলা, আমাকেও তুমি নৌকায় উঠাইও। কারণ হলো আমি একজন ইমানদার বৃদ্ধা মহিলা, আমার কেউ নাই, আমার স্বামী নাই, সন্তান নাই, আমার কেউ নাই। নূহ পয়গম্বর ভুলে গিয়েছিল। প্লাবন থেমে যাওয়ার পর নূহ পয়গম্বর মহিলাকে দেখার জন্য রওনা হয়ে গেল। দেখি যায় মহিলার কি হালাত, বাড়ি ঘর আছে নাকি। নূহ পয়গম্বর মহিলার দরওয়াজার সামনে গিয়া দেখে ঘর ঠিক আছে। সুবহানাল্লাহ। একটা বাড়ি ঘর নাই, গাছ গাছালি নাই, সব ধ্বংস হয়ে গেছে। নূহ পয়গম্বর আশ্চর্য হয়ে দেখলেন, কি ব্যাপার, মহিলার ঘরটা তো কিছু হয় নাই। সুবহানাল্লাহ বলেন না। নূহ আলাইহিস সালাম বাড়ির সামনে যায় ডাক দিছে। ডাক দেওয়ার পর মহিলা ডাক দিয়ে কয়, নূহ, তুমি একটু অপেক্ষা করো, আমি বেডিং বোর্ডিং গুছায় আসতেছি। মহিলা ব্যাগ ট্যাগ যা আসিল কাপড় চোপড় একসাথে গাঁটটি বাইন্দা দরজা আইসা কয়, নূহ, প্লাবন কখন হবে? সুবহানাল্লাহ জোরে কন না। প্লাবন হবে না শেষ? নূহ আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, এ মহিলা, তুমি কি কোনো আওয়াজ শোনো নাই? কয়, না। পানি পুনি উঠে নাই ঘরে? করে না।
মহান আল্লাহ রাব্বুল আলামিন সব ধ্বংস করে দিয়েছেন। নূহ পয়গম্বর হয়তো মহিলা উম্মতের কথা বলে গিয়েছিল, আমার আল্লাহ মহিলাটাকে ভুলে নাই, ইমানদার মহিলার ঘরটাকে রক্ষা করেছে। প্লাবনের কোন আওয়াজ মহিলার কানে আল্লাহ পৌঁছায় নাই, মহিলার কানটাকে হেফাজত করেছেন, চোখটাকে হেফাজত করেছে। মহিলা ডাক দেয়া কয়, হ্যাঁ অন্য সময় যেইভাবে বসবাস করি সাদা সিধা অবস্থায় সাধারণভাবে, আমি সেম সেইভাবে বসবাস করেছি, আমার কোনো অসুবিধা হয় নাই। তোমরা প্লাবন হয়েছে, এতদিন পর্যন্ত প্লাবন হলো, আবার প্লাবন থেমেও গেল, আমি ইমানদার, তাই আল্লাহ আমাকে হেফাজত করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। 950 বছর পর্যন্ত দাওয়াত দিলেন, মাত্র 40 থেকে 42 জন মুসলমান ইমানদার। আর আমার নবীর উম্মত কি মাত্র 40 জন? এখানেই তো কয়েক 40 হবে।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
মহান আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবীর উম্মতদেরকে অনেক মর্যাদাশালী করেছেন। হাসরের কঠিন ময়দানে শেষ নবীর উম্মত জান্নাতে যাওয়ার আগে পৃথিবীর কোন নবী রাসূল পয়গম্বরের উম্মত জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ বলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন হবেন বিচারক, আমরা হয়ে যাব সেদিন আসামি। আল্লাহ তাআলা বিচারকের আসনে বসে যাবেন। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। পৃথিবী সব আল্লাহ ধ্বংস করে দিবেন, আবার পৃথিবী গড়বেন তথা বিচারালয় আল্লাহ তাআলা কায়েম করবেন। আমি যেমন একজন বক্তা সাহেব একটা চেয়ারে বসলাম, চেয়ারম্যানের যেমন চেয়ার আছে, ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান সাহেবদের জন্য চেয়ার আছে, মেম্বার সাহেবদের জন্য চেয়ারের ব্যবস্থা আছে, স্টেজে বক্তার জন্য চেয়ার আছে, সভাপতির জন্য চেয়ার আছে, অতিথির জন্য চেয়ারের ব্যবস্থা আছে, পার্লামেন্টে পার্লামেন্ট সদস্য, সংসদ সদস্যদের জন্য চেয়ারের ব্যবস্থা আছে, স্পিকারের জন্য চেয়ার আছে, প্রধানমন্ত্রীর জন্য চেয়ার আছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমি আল্লাহ হলাম সব কিছুর মালিক, আমার আল্লাহর হাতে, আমি আল্লাহর হাতে সব ক্ষমতা, আমি আল্লাহ তাআলারও একটা কুদরতি চেয়ার আছে। জোরে কোন সুবহানাল্লাহ।
ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। মুহাব্বতে জোরে আল্লাহু আকবার। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। এদেশের মাল্লা মাঝি কৃষক শ্রমিক সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে, ঠিক না বে ঠিক? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তর জ্বলতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। জোরে কোন ঠিক না বে ঠিক? হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নূহ পয়গম্বরের ক্ষত স্থানে মলম লাগায়া দেয়। সুবহানাল্লাহ বলেন না। বেঈমানরা যে মারছে রক্তাক্ত হয়ে গেছে, রক্তগুলো মুছে মুছে মলম লাগায়া দেয়। সুবহানাল্লাহ বলেন। যেখানে ব্যথা পাইছে ব্যথাগুলো একটু মেসেজ করে দেয়, আর হযরত নূহ পয়গম্বরকে সান্ত্বনা দেয়, এ পয়গম্বর, এই দুনিয়ার মানুষগুলো বুঝি বড় নিষ্ঠুর, তারা বুঝি আপনাকে এমনি মারতে পারলো। এত মায়ের খাওয়ার পরও নূহ পয়গম্বর আবার জিব্রাইলকে জিজ্ঞেস করে, হ্যাঁ জিব্রাইল, আগামীকাল আবার আমার কি ডিউটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে? কয়, আজকে যে ডিউটি করছেন সে একই ডিউটি। আজকে যেমন মানুষকে দাওয়াত দিয়েছেন, দেওয়ার পরে মায়ের খাইছেন, মায়ের খাওয়ার পরও আগামীকাল আবার কাজ হলো আল্লাহর পথে দাওয়াত দেওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। এত মায়ের খাওয়ার পরও আল্লাহর পথে দাওয়াত দেয়। এই জন্যই তো উম্মতের ওলামায়ে কেরাম জেল জুলুম পরোয়া না করে, নিজের উপর আঘাত আসতে পারে সেটাও পরোয়া করে না, কাহারও চোখ রাঙ্গানিকে পরোয়া করে না। ওলামায়ে কেরাম হক কথা বলেছে, বলেই যাবে ইনশাআল্লাহ। ঠিক না বে ঠিক? জোরে বলে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, যদি পারো সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে? ঠিক না বেঠি?
950 বৎসর পর্যন্ত কালিমার দাওয়াত দিলেন হযরত নূহ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত পয়গম্বর নূহ আলাইহিস সালাম 950 বৎসর পর্যন্ত দাওয়াত দেওয়ার পর আল্লাহর পক্ষ থেকে জানানো হয়েছে, হ্যাঁ নূহ, যে উম্মতগুলো আছে আর বাকি বেঈমান কাফেররা আর নতুন করে কালেমাওয়ালা হবে না, উল্টা ওরা তোমার উম্মতকে ধ্বংস করার চেষ্টা করবে। নূহ পয়গম্বর এবার মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, ক্বালা নূহু রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। হে পরওয়ারদিগার আলম, এদের একটা ঘর বাড়িও তুমি ছাইরো না, কারণ নূহ পয়গম্বর হলেন একজন আল্লাহর পাঠানো নবী, উনি হলেন পাক জবানওয়ালা, আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফেরত দেয় না। জোরে কোন সুবহানাল্লাহ। জবানটা বড় পাক। বর্তমান জমানায় অনেক মানুষ এমন আছে যাদের পাক জবান, হারাম খায় না, বেহুদা গলত কথা বলে না, গাল মন্দ করে না, গীবত শেকায়াত করে না, জিহ্বাটা মালিকের নাম জপতে জপতে সব সময় তাজা রাখে। এই পাক জবানওয়ালারাও আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফেরত দেয় না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন ছিলেন পাক জবানওয়ালা। আল্লাহর কাছে দোয়া করে ফেলেছে, হ্যাঁ পরওয়ারদিগার আলম, দুই ওমর তথা একজন হলো ওমর ইবনুল খাত্তাব, না হয় আবু জাহেল, দুইজনের একজনকে তুমি ইসলামের জন্য কবুল করিয়া নাও। আল্লাহ ওমরের ব্যাপারে দোয়াটা কবুল করে নিছে। জোরে কোন সুবহানাল্লাহ। এদিক দিয়ে আবু জাহেলের নেতৃত্বে গোপন একটা মিটিং চলছে, মুহাম্মদকে কিভাবে তার এই মিশনটা থামানো যায়। কেউ কি পৃথিবীর জমিনে আমরা যারা আছি সবাই মিলে সূর্যের আলো বন্ধ করার ক্ষমতা আছে? তাহলে কোরআনের আলো বন্ধ করবে কিভাবে? মিটিং তো ঠিকই করছে। আবু জাহেল ডাক দিয়া বলে, সব বড় বড় নেতাদেরকে একসাথে করে গোপনে মিটিং করতেছে, কি করা যায়, মুহাম্মদকে কেমনে থামানো যায়। একজন ডাক দিয়া কয়, আবু জাহেল আমার কাছে একটা বুদ্ধি আছে। কয় কি বুদ্ধি? কয় মুহাম্মদকে দেশ থেকে বের করে দাও, দেশান্তর করে দাও, সে আমাদের দেশ থেকে যদি চলে যায় তাহলেই তো আর কালেমার দাওয়াত দিতে পারবে না।
আবু জাহেল যদিও কাফের বেঈমান, তার মাথাটা দুনিয়াবি রাজনীতিবিদদের মধ্যে কম ছিল না, অনেক বড় পলিটিক্স সে জানতো। সে ডাক দিয়া কয়, মুহাম্মদকে যদি দেশ থেকে বের করে দাও, এত ভালো মানুষ মুহাম্মদ, আমরাই তো তাকে আল আমিন বলে জানি, আমরাই তো উপাধি দিয়েছি আল আমিন, সে যে দেশে যাবে সে দেশের মানুষ সব মুসলমান হয়ে আমাদের দেশে আইসা আমাদেরকে এই দেশ থেকে তাড়াবে। ঠিক না বেঠিক? জোরে কর। ঠিকই তো করছে, ঠিকই তো করছে। মক্কা বিজয় এমনি এমনি হয় নাই, মক্কা থেকে তাড়ায় দিছে, মদিনায় গেছে, মদিনা থেকে আবার মক্কা বিজয় হয়েছে। এটা আবু জাহেল এত বড় ব্রেন, এত বড় মেধা আল্লাহ তাকে দিয়েছিল, যদিও মুসলমান হয় নাই, সে ভালো রাজনীতি বুঝতো। আর একজন ডাক দিয়া কয়, আবু জাহেল আমার একটা পরামর্শ আছে। কয় কি পরামর্শ? কয় মুহাম্মদকে জেলখানায় আবদ্ধ করো। কোথায়? জেলখানায়। আবু জাহেল এর মাথায় কত চালু দেখেন। আবু জাহেল সে ডাক দিয়া কয়, মুহাম্মদকে যদি জেলখানায় দাও হিতে বিপরীত হবে। কয় কেন? কয় জেলখানায় এখন যারা আছে কেউ দেশের সবচেয়ে বড় ক্রিমিনাল, কেউ হয়তো সবচেয়ে বড় মাদক ব্যবসায়ী, কেউ হয়তো সবচেয়ে বড় খারাপ মানুষ, সবচাইতে বড় খুনি, সবাই তো জেলখানায় আছে। আর মুহাম্মদ এত ভালো মানুষ, সে যদি জেলখানায়ও যায়, জেলখানার খুনি সন্ত্রাসী সব মুসলমান হয়া জেলের তালা ভাইঙ্গা তোমাকে আমাকে পিটায়া বঙ্গোপসাগরে ভাসাবে। ঠিক না বেঠিক? জোরে। আমরা না বুঝলেও আবু জাহেল বুঝছে। ঠিকই তো, ওলামায়ে কেরাম যখন জেলখানায় যায়, জেলখানার অন্যান্য কয়েদিদেরকে দিন শিক্ষা দেয়, নামাজ শিক্ষা দেয়, কোরআন শিক্ষা দেয়। সুবহানাল্লাহ বলে। আবু জাহেল ডাক দিয়ে কয়, না, এটা হতে পারে না, আমরা একটা একটা সিদ্ধান্ত নিলাম, আপনি মেনে নেন না। হ্যাঁ আবু জাহেল, আমরা পরামর্শ দিলাম, আপনি সিদ্ধান্ত নিতে পারেন না, আপনার পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত থাকলে জানাতে পারেন। আবু জাহেল ডাক দিয়া কয়, মুহাম্মদকে দেশান্তর করা যাবে না, মুহাম্মদকে জেলখানায় আবদ্ধ করা যাবে না। কে পারবা মুহাম্মদের মাথা কেটে আমার সামনে আনতে পারবা? যদি পারো তাহলে তোমাকে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। জোরে কন নাউজুবিল্লাহ। আবু জাহেল যখন ঘোষণা দিয়া ফেলছে, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও মুসলমান হয় নাই।
ওমর ইবনুল খাত্তাব তরবারি হাতে নিয়ে দাঁড়ায় বলে, হ্যাঁ আবু জাহেল, সবার সামনে যেমন ওয়াদা করেছ মুহাম্মদের মাথা কেটে আনতে পারলে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। ওয়াদা মোতাবেক 100 লাল উট রেডি রাখো, প্রস্তুত রাখো, আমি যাব আর আসবো, মুহাম্মদের মাথা কেটে নিয়ে আসবো। জোর কর নাউজুবিল্লাহ। হযরত ওমর ইবনুল খাত্তাব তলোয়ার নিয়ে রওনা হলেন, আল্লাহর হাবিবকে দুনিয়া থেকে সরায়া দিবে। পথিমধ্যে আল্লাহর নবীর একজন সাহাবীর সাথে দেখা হয়ে গেল। সাহাবী পরিচয় দেয় না যে সে মুসলমান হয়ে গেছে। ডাক দিয়া জিজ্ঞেস করে, হে ওমর, কোথায় যাও, তলোয়ার নিয়ে কোন পথে রওনা হলো? কয়, মুহাম্মদের সাথে আমার আজকে একটা ফয়সালা হবে, মুহাম্মদের মাথা কেটে আনতে পারলে 100 লাল উট পুরস্কার পাওয়া যাবে। আমার পথে বাধা দিও না, পথ আটকায়ও না, সরে দাঁড়াও। আল্লাহর নবীর সাহাবী পরিচয় গোপন রাইখা বলে, হ্যাঁ ওমর, অন্যের বাড়িতে আগুন লাগছে সেটা নিভাইবার জন্য যাও, তোমার ঘরে আগুন লাগছে আগে সেটা নিবানোর চেষ্টা করো। সুবহানাল্লাহ বলে। ওমর আবার চোখ রাঙায়া বলে, আমার ঘরে আবার কি হয়েছে? আল্লাহর নবীর সাহাবী ডাক দেয়া বলে, হ্যাঁ ওমর, একটু আগে শুনতে পাইলাম তোমার বোন ফাতেমা আর তোমার বোনের জামাই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। হযরত ওমর আবার হার্ট ব্রেক করে দাঁড়ায় রাস্তাটা একটু ঘুরাইয়া দিলেন। ডাক দেয়া বলে, এই মিয়া, মুহাম্মদের সাথে আমার ফয়সালা পরে হবে, তুমি যা বলেছো এটা যদি সঠিক হয় তাহলে আমার বোনের বাড়িতে আমি এক্ষুনি যাব। এত বড় স্পর্ধা, এত বড় সাহস, এত বড় কলিজা কোথায় পাইল ওরা? আমি এত বড় লিডার হওয়ার পরও আমার অনুমতি ছাড়া কেন তারা মুসলমান হলো? মুহাম্মদের সাথে আমার ফয়সালা হবে, রাস্তা ঘুরানোর ব্যবস্থা কে করেছেন? আর জোরে বলে। হযরত ওমর রাস্তাটা চেঞ্জ করে বোনের বাড়ির দিকে রওনা হলেন। বোনের দরওয়াজায় যে আঘাত করলেন, দরওয়াজায় আওয়াজ দেওয়ার আগে ভিতর থেকে কোরআনুল কারীম তেলাওয়াত চলছিল। ভিতরের কোরআন তেলাওয়াতের আওয়াজ কানের মাধ্যমে ওমরের অন্তর পর্যন্ত আল্লাহ পৌঁছায় দিয়েছেন। ভেতরে কে যেন তেলাওয়াত করে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হযরত ওমর আঘাত করলে দরওয়াজা খোলা হলো। যেই কারি সাহেব কোরআন তেলাওয়াত শিখাচ্ছিলেন, ওমরের আওয়াজ পায়া তিনি আড়ালে লুকায়া গেলেন। ভগ্নিপতি দরওয়াজা খুললে বোনের জামাইকে তলোয়ারের উল্টা পিঠ দ্বারা আঘাত করে এভাবে কালারে ধইরা চড় থাপ্পড় মারে আর গালমন্দ করে বলে, তোমরা কোন সাহসে কোন কলিজা নিয়া, এত বড় কলিজা তোমাদের, আমি ওমর এত বড় নেতা হওয়ার পরও আমার অনুমতির অপেক্ষা রাখলো না, আমার অনুমতি ছাড়া তোমরা কেন মুসলমান হলা? এক পর্যায়ে বোন সামনে আসলে বোনকেও মারতেছে, রক্তাক্ত চেহারা নিয়ে বোন ডাক দেয়া বলে, হ্যাঁ ভাই ওমর, তুমি যেই মায়ের সন্তান আমিও কিন্তু সেই মায়ের সন্তান, তুমি যেই মায়ের দুধ পান করে বড় হয়েছ আমিও কিন্তু সেই মায়ের দুধ পান করেছি। হ্যাঁ ভাই ওমর, আমাকে মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবা, আল্লাহর কসম করে বলি রে ভাই, এক মুহূর্তের জন্য কালেমা ছাড়তে আমি রাজি হব না। আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক না বেঠি? হযরত ওমরের দিলটা আস্তে আস্তে নরম হয়ে গেল। বোনকে এক পর্যায়ে ডাক দেয়া বলে, হ্যাঁ বোন, বাহির থেকে যেই তেলাওয়াতের শব্দ শুনেছিলাম সেই কাগজখানা দাও আমাকে, তোমরা যেটা পাঠ করতেছিলে সেটা আমার কাছে দাও। এক পর্যায়ে বোন ডাক দেয়া বলে, হ্যাঁ ভাই ওমর, তুমি এই মুহূর্তে বেঈমান, তোমার হাতে কোরআন দেওয়া যাবে না, চলো রহমত আলম নবীর দরবারে তোমাকে নিয়ে যাওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমরকে আল্লাহর হাবিবের কাছে নিয়ে যাওয়া হলো। পথিমধ্যে আরো কয়েকজন সাহাবীও একসাথে হয়ে গেলেন। এদিক দিয়ে আল্লাহর হাবিব সাফা পাহাড়ের পাশেই বসা আছেন। আল্লাহর হাবিবের কাছে আসলে ওমরকে আবার পয়গম্বর বুঝালেন। ওমর এক পর্যায়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। হযরত ওমর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে আমার কোন আমল আছে? কয়, একটু পরে যখন আমরা নামাজ পড়ব তুমিও নামাজ পড়বা, আমরা যদি আমল করি আমাদের সাথে তুমিও আমল করবা। কোথায় করেন আমল? কয়, লুকায়া লুকায়া আমরা এইভাবে আমল করতে হয়, গোপনে ইসলামের দাওয়াত দিতে হয়, কারণ প্রকাশ্যে গেলে কাফের বেঈমানেরা আমাদের উপরে জুলুম করে। আবু জাহেল নেতা তার দল বলের লোকেরা আমার উপরে আঘাত করে জুলুম করে। আল্লাহর হাবিব এই কথাগুলো বলার পর হযরত ওমর ডাক দেয়া বলে, ওগো আল্লাহর হাবিব, আমি ওমর ইসলাম গ্রহণ করার পরও যদি এইভাবে গোপনে গোপনে কালেমার দাওয়াত দিতে হয়, তাহলে আমি ওমর ইসলাম ধর্ম গ্রহণ করে কি লাভ হলো? আজ থেকে প্রকাশ্যে কালিমার দাওয়াত দেওয়া হবে। মক্কাতুল মুকাররমায় চলেন, আপনি নামাজের ইমামতি করবেন। কাফেররা যদি বাধা দিতে আসে, আমি ওমর তাদের মোকাবেলায় একাই যথেষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। নবীদের দোয়া আল্লাহ কবুল করিয়া নেয়। আল্লাহর হাবিব দোয়া করেছেন ওমরের ব্যাপারে, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিয়েছেন। হযরত নূহ পয়গম্বর দোয়া করে ফেলেছেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আয় আল্লাহ, কাফের বেঈমানদের একটা ঘর বাড়িও আপনি ছাড়বেন না। হযরত নূহ পয়গম্বরের দোয়া কবুল করে নিয়েছেন আল্লাহ তাআলা। মহান আল্লাহ রাব্বুল আলামিন প্লাবন দেওয়ার জন্য সিদ্ধান্ত নিলেন। হ্যাঁ নূহ, বিশাল বড় একটা নৌকা বানাও, যে নৌকার মধ্যে শুধু ইমানদাররা উঠবে, জোড়ায় জোড়ায় পশু পাখি উঠবে, গবাদি পশু উঠবে, সেখানে উঠবে। বিশাল বড় একটা জাহাজ বানাও। আয় আল্লাহ, কেমনে নৌকা বানাবো, কেমনে জাহাজ বানাবো, আমি তো জানি না। হযরত জিবরাইল আমিন আসলেন, দেখা দিলেন, এমনে এমনে নৌকা বানাও। বিশাল বড় আকৃতির নৌকা বানাইলেন। পাহাড়ি অঞ্চল কখনো বর্ষাই হয় না। কাফের বেঈমানরা নূহ পয়গম্বরকে জিজ্ঞেস করে, হ্যাঁ নূহ, এত বিশাল বড় নৌকা কেন বানাচ্ছ? কয়, প্লাবন আসবে, শুধু ইমানদাররা নৌকায় আরোহণ করবে, বেঈমানরা প্লাবনে ধ্বংস হয়ে যাবে। কাফের বেঈমানরা বিশ্বাস করে না, ওরা ক্রিটিসাইজ করে, ঠাট্টা বিদ্রুপ করে বলে, হ্যাঁ নূহ, যেখানে আমরা পানি দেখি না, বর্ষাকাল হয় না, পাহাড় পাহাড় আর পাহাড় যেখানে আছে সেখানে আবার প্লাবন হবে কোত্থেকে? বিশ্বাস হয় না ওদের। হযরত নূহ পয়গম্বর ডাক দিয়ে বলে, তোমরা বিশ্বাস করো আর না করো, অবশ্যই অবশ্যই প্লাবন চলে আসবে, বেঈমানরা সব ধ্বংস হয়ে যাবে। এখনো সময় আছে, ইমানদার হয়ে যাও, তাহলে প্লাবনের ধ্বংসের হাত থেকে বাঁচতে পারবা, আবার নৌকায় আরোহণ করার সুযোগ পাইবা। সুবহানাল্লাহ বলেন।